শাকিব খান তার নতুন ছবি বরবাদের শুটিং করেছিল মুম্বাইয়ে। প্রায় এক মাস ধরে সেখানে প্রথম লটের শেষ করে সোমবার বাংলাদেশে পা রাখেন এই মেগাস্টার। ইতিমধ্যে বরবাদের অধিকাংশ শুটিং সম্পূর্ণ হয়েছে বলে জানান বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয়। তবে পুরোপুরি শুটিং সম্পন্ন আরও কিছুদিন লাগবে বলে জানান তিনি। কয়েকদিন বিরতি দিয়ে আবারও শুরু করবেন শেষ লটের শুটিং। ভায়োলেন্স, অ্যাকশন ও রোমান্টিক ধাঁচের ছবি বরবাদ। ছবিতে দ্বিতীয়বারের মতো শাকিব খানের বিপরীতে দেখা যাবে ইধিকা পাউলকে। এছাড়াও দেখা যাবে যিশু সেনগুপ্তর মতো বাঘা অভিনেতাকে। এই ছবিটি আগামী বছর রোজার ঈদে মুক্তি পাওয়ার কথা রয়েছে। প্রায় এক মাস শুটিং হতে চললেও এখনও বরবাদের শাকিব খানের কোনো লুক প্রকাশ করেনি নির্মাতা হৃদয়। তিনি আগেই জানিয়েছিলেন যে শাকিব খানের সদ্য মুক্তি পাওয়া দরদ ছবি নিয়ে মেতেছে সাধারণ দর্শক। কোনোভাবেই যেন ক্লাশ না হয় এই কারণে তিনি কয়েকদিন পর লুক রিভিল করবে বলে জানান। গত শুক্রবার দেশের 83 সিনেমা হলে মুক্তি পেয়েছিল অনন্য মামুন পরিচালিত শাকিব খান অভিনীত দরদ। মুক্তির পর থেকে সিঙ্গেল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্সে সবখানেই ভালো সাড়া পাচ্ছে দরদ। দরদ সিনেমা নিয়ে মেগাস্টার শাকিব খান একটি বক্তব্য দেন। তিনি বলেন যে, আমি সাধারণত সিনেমা হলে যাই না, কারণ হলে গেলে দেখি দর্শক সামনে না তাকিয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমার তখন মনে হয় সিন তো মিস করে ফেললো, এই জায়গায় তো আমি দারুণ এক্সপ্রেশন দিয়েছি। তখন চিৎকার করে বলতে মন চায়, আমার দিকে কি, সামনে দেখো। এমন অবস্থা দেখে আমার হলে যাওয়ার হয় না। তবে সবসময় চেষ্টা করি সবার শেষে গিয়ে কোথাও গিয়ে দাঁড়িয়ে থাকবো আর মানুষের দিকে তাকিয়ে তাদের এক্সপ্রেশন দেখব।
দরদ দেখেছো? ভালো লেগেছে? That's great, man. Dulu Mia সেরা? কবার দেখেছো? আবার দেখবে? That's great. আমাদের শিল্পীদের এটাই হচ্ছে খুব ভালো লাগার। ইনফ্যাক্ট আমার তো খুব ভালো লাগার। ইনফ্যাক্ট আমি তো সিনেমা হলেও কখনো খুব একটা যাই না, যাই না শুধু একটা কারণে, because আমি কাজটা খুব দরদ দিয়েই করি। আমি অল্প সিনেমা করি, খুব দরদ দিয়ে কাজটা করার চেষ্টা করি। এবং আমি চাই যে লোক, আমি যদি হলে যাই, আমি অনেক সময় দেখেছি যে আমি বসে আছি, আশপাশ থেকে সবাই ওই দিকে না দেখে এই দিকে দেখছে। বাট আমার তখন মনে হয় যে আমার সিন তো মিস করে ফেললো, এই জায়গায় তো আমি ফাটি এক্সপ্রেশন দিয়েছি, আহ কি ভাই, সামনে দেখো, সামনে দেখো, এই দিকে কি, ওই দিকে দেখো। সো এমন অবস্থা থেকে আর যাওয়া হয় না। বাট এবার দরদ দেখতে যাব, প্রতি ছবি দেখতে যাই, স্পেশালি দেখতে যাই, আর সবসময় চেষ্টা করি যে সবার শেষে ঢুকে কোনায় গিয়ে বসে থাকার আর মানুষের দিকে তাকানোর কেমন হচ্ছে।
সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশেষ অতিথি হিসাবে মেগাস্টার শাকিব খান। এরপর ছিলেন সিয়াম আহমেদ, বিদ্যা সিনহা মিম, পূজা চেরি, প্রীতম এবং ছোট বড় পর্দার অনেক নায়ক নায়িকারাও। সেই অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ হিসেবে ছিলেন বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ড মেগাস্টার শাকিব খান।
দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে নিরলসভাবে আমরা কাজ করে যাচ্ছি রিমার্ক।